Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nimai. এটা হচ্ছে পদ্মমুখদের গৃহ, এই জয়পতাকা ভবন।
Hare Krishna,
জয়পতাকা ভবনের ছেলে এখন সন্ন্যাসী, এটা বাড়ির মালিক নাই, মালিক মালিক হচ্ছে
হরি বল, জয়।
হরে কৃষ্ণ। তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন আয়োজন দৈনিক পরতত্ত্ব জানাচ্ছি বৈষ্ণবীয় প্রণাম, প্রতি শুভেচ্ছা। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা একজন বিশেষ ব্যক্তিত্বের সাথে উপস্থিত হয়েছি, ইসকনের একজন নবীন সন্ন্যাসী শ্রী শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ। উনি পূর্ব আশ্রমে ওনার নাম ছিল শ্রীপাদ নবদ্বীপ দ্বিজ গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী প্রভু। উনি ইসকন বাংলাদেশ সিলেটের সম্মানিত অধ্যক্ষ এবং ইসকন বাংলাদেশের সভাপতি, সহসভাপতি এবং ইসকন বাংলাদেশের ধাম উন্নয়ন কমিটির উনি হচ্ছেন সভাপতি এবং আরো অনেক অন্য অনন্য সেবা করেছেন তিনি পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গাতে।
সহসভাপতি। ও
বিভিন্ন দাম
এবং তো তারপর বিগত গৌর পূর্ণিমাতে উনি শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা প্রাপ্ত হয়েছেন। তো আজকে মহারাজের সাথে আমরা এসেছি, তো মহারাজের কাছে কিছু কথা শ্রবণ করার চেষ্টা করব আমরা, যে বিশেষ করে এই সন্ন্যাস ধর্মটা কি এবং ওনার দণ্ড দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই সন্ন্যাস সম্বন্ধে, সন্ন্যাস দণ্ড সম্বন্ধে মহারাজ আমাদেরকে একটু বলবেন।
দণ্ড পদ্মগো দণ্ড দণ্ড সম্পর্কে
সন্ন্যাস মানে কলিযুগে যদিও সন্ন্যাস নাই, কিন্তু মহাপ্রভু এই ত্রিদণ্ডী সন্ন্যাস প্রচলন করে গেছেন।
জি জি সবার ধীরে ধীরে
সন্ন্যাসীদের সকলেই শ্রদ্ধা করে, শত্রু মিত্র যারা অন্যের তারাও শ্রদ্ধা করে, সম্মান করে, তাদের অপরাধ না হয়। সেই জন্য মহা মহা শ্রীমান মহাপ্রভু সন্ন্যাস নিলেন। এই ত্রিদণ্ডী সন্ন্যাসের অর্থ হচ্ছে কায়, মন, বাক্য। কায় মানে শরীর দ্বারা সবসময় ভগবানের সেবা করতে হবে, মন দ্বারা সবসময় ভগবানের সেবা করতে হবে, বা ভগবানের শ্রীপাদপদ্মে সবক্ষণ যেন মন থাকে, এবং বাক্যের দ্বারা অর্থাৎ হরিকথা পরিবেশন করে হ্যাঁ তাকে কৃষ্ণ ভক্তিতে উদ্বুদ্ধ করতে হবে, সবাই যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। তো এটাই মূলত এই সন্ন্যাসীর ইসকন থেকে। এই জন্য আর আমাদের <clears throat> বলেছেন যে সন্ন্যাস নিলে যে অধিক আরও সেবা গ্রহণ, নিজেকে সকলের, অনেকের হয়তো আগে ব্রহ্মচারী হয়তো হয়তো গুরু মহারাজের সেবক বা ইয়ের, এখন সন্ন্যাসী মানে সকলের সেবক, এই জগতে যত আছে সবার যেন একজন সেবক, সেবা করতে পারে। হরে কৃষ্ণ।
তো মহারাজ আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি দীর্ঘ কয়েক দশক ধরে ভক্তি জীবন করছেন এবং সন্ন্যাস নিলেন যে আপনার ব্রহ্মচারী আশ্রমের পরিপূর্ণতা রূপে। তো অনেক সময় দেখা যায় আমরা ভক্তি করছি, ভক্তিতে অনেকে ব্রহ্মচারী আছেন বা বিভিন্ন আশ্রমেও আছেন, তো ভক্তিতে অনেক সময় মনের মধ্যে একটা এক ধরনের ভাব আসতে পারে, ঠিক জড়জগতের লোকেরা ভালো আছে, তারা তো অনেক আনন্দ করছে, আমরা এখন অনেক ভক্তি জীবনে অনেক সময় বিভিন্ন চড়াই উতরাই যাকে বলা হয় কঠিনতা আসে। তো এই সমস্ত কিছু পেরিয়ে যাওয়ার জন্য আপনার ব্যক্তিগত জীবন থেকে আপনি যে কি টিপস দিতে চান আমাদেরকে, কিভাবে এটাকে কাটানো যায়, যে উৎসাহ ধরে রাখা সবসময়
মানে
ভক্তি জীবনে টিকে থাকার জন্য আরো দীর্ঘ পথ, একটা
কিভাবে
সহজ কথায় ব্রহ্মচারীদের প্রতি আপনার কি নির্দেশ?
একটা লক্ষ্য।
কারণ আপনি একজন পরিপূর্ণ ব্রহ্মচারী, এখন সন্ন্যাস। সো আপনার এই ব্রহ্মচারী পুরো জীবনের যে অভিজ্ঞতা, সেটা থেকে ব্রহ্মচারীদের জন্য আপনার নির্দেশনা কি?
অ্যাকচুয়ালি ব্রহ্মচর্য যারা বিশেষ করে সংসারী না হয়ে ব্রহ্মচারী থাকার অনেক সে আজ্ঞাবাহক সেবক একমাত্র গুরু সেবার সর্বক্ষণভাবে সেবা করতে পারে। গৃহে থাকলে গৃহের সব কিছু সামলায় সব করতে হবে, আবার পরিপূর্ণভাবে সেবা করতে পারে না। আর যদি ব্রহ্মচারী মানে সে গুরুদেবের আজ্ঞাবাহক কুকুরের মতো, যখনই ডাকবে তখন চলে যেতে পারবে, তার কোনো বাধা নাই। তো সেই হিসাবে যদি এবং ব্রহ্মচর্য থেকে ভগবানের একটা গুরুদেবের সেবা করতে পারে, তাহলে যে আনন্দ, এই আনন্দ তো গৃহ থেকে পাবে না। তো সেই জন্য উত্তরোত্তর আরও আমি দেখছি নিজেকে, যদিও সন্ন্যাসী দীক্ষা গ্রহণের পরে গুরুদেবের একটা বিশেষ কৃপা, এতে আরও আনন্দটা আরও বেশি পাওয়া যায়। এই নয় যে হয়তো অনেকে সম্মান করছে তা না, তাতে দেখা যায় যে এটা শক্তি গুরু মহারাজের পরম্পরা ধারার সে শক্তিটা চলে আসে। তো সেই জন্য যারা ব্রহ্মচারী ক্রমান্বয়ে তারাও একদিন যেন সন্ন্যাস হইতে পারে বা গুরু হইতে পারে। তো সকলের মহাপ্রভুর নির্দেশ, আমার আজ্ঞা গুরু হইয়া তার ওই দেশ। তাছাড়া নৈষ্ঠিক ব্রহ্মচারীও সন্ন্যাসীর মতোই, কোনো তেমন কোনো পার্থক্য নাই, শুধু এই যে বাহ্যিক দিয়ে পার্থক্য, দ্বন্দ্ব থাকবে, এটাই থাকবে। তা তারা শুধু নৈষ্ঠিক ব্রহ্মচারী জীবন পালন করে, তারা সন্ন্যাসীর মতোই। হরে কৃষ্ণ।
একটা কথা একজন জিজ্ঞেস করেছেন কদিন আগে যে ব্রহ্মচারী সন্ন্যাসীর মধ্যে পার্থক্য কি? মহারাজ যেটা বললেন যে ব্রহ্মচারী সন্ন্যাসীর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, একই জিনিস। নৈষ্ঠিক ব্রহ্মচারী আর সন্ন্যাসী একই জিনিস, শুধু সন্ন্যাসীর একটা আশ্রম বলা হচ্ছে, একটা পদমর্যাদা বা দণ্ড আছে, আর ব্রহ্মচারীর নেই। বলা হয় সেলিব্রেটেড, নৈষ্ঠিক ব্রহ্মচারীকে বলা হয় সেলিব্রেটেড, নৈষ্ঠিক ব্রহ্মচারী মানে নন সেলিব্রেটেড সন্ন্যাসী, আর সন্ন্যাসী মানে হচ্ছে সেলিব্রেটেড ব্রহ্মচারী, নির্দণ্ডী, নির্দণ্ডী সন্ন্যাসী।
নির্দণ্ডী সন্ন্যাসী,
সন্ন্যাসী মানে ত্রিদণ্ডী সন্ন্যাসী, আর ব্রহ্মচারী মানে নির্দণ্ডী সন্ন্যাসী।
নির্দণ্ডী সন্ন্যাসী।
খুব সুন্দর কথা বললেন।
এমন বাইরে বাইরের মানুষ মহারাজ বলে সবাইকে, তারা ভক্তি করে মানে এরা মহারাজ, মহারাজ আগেও মহারাজ বলতো।
হুম। গেরুয়া গেরুয়া
আগে মহারাজ বলতো, এখন মহারাজ বলতে, কিন্তু এখন প্রকৃত অর্থেই মহারাজ।
<laughs>
তো যেটা মহারাজ বলেন ত্রিদণ্ডী মানে হচ্ছে সেই কায় মনোবাক্যকে নিয়ন্ত্রণ করে ভগবান গুরুদেবের সেবায় লাগানো।
হ্যাঁ হ্যাঁ
তো কেউ যদি আবার গীতায় বলা হচ্ছে গৃহে থেকে সন্ন্যাস করা যায়, অনাসক্তস্য কর্মফলম, গীতায় বলছেন যে কিভাবে।
হ্যাঁ ভালো, কিন্তু গৃহস্থ সন্ন্যাসী হতে পারে।
তো সকলে আমরা সন্ন্যাসী হতে পারি। কেউ হয়তো মহারাজের মতো আমরা বাহ্যিকভাবে সন্ন্যাস গ্রহণ করতে পারি, কেউ গৃহে থেকেও সন্ন্যাস আচরণ করতে পারেন। তো কথা হচ্ছে সন্ন্যাস আচরণ করতে হবে সবাইকে,
হ্যাঁ, তাহলে প্রকৃত সুখ।
সবাইকে, যারা যারা আছে সবাইকে সন্ন্যাসী হতে হবে। কাউকে কাউকে বাহ্যিকভাবে হতে হবে আর কাউকে গৃহে থেকে হতে হবে।
<laughs> হ্যাঁ, মাত্র
মাতাজিরাও সন্ন্যাসী হতে পারেন।
আপনি আপনি বাহ্যিকভাবে বলতে কি বোঝাচ্ছেন এটা একটু ক্লিয়ার না।
সন্ন্যাসী হতে পারে
ভগবদ গীতায় ভগবান যখন বলেছেন অনাসক্তস্য কর্মফলম কার্যম কর্ম করোতি ইহ সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্রীণ চাকরি, তিনি বলেননি শুধুমাত্র পুরুষেরাই সন্ন্যাসী হতে পারে, স্ত্রীরা হতে পারবে না। এখানে জীবাত্মা, প্রত্যেক জীবাত্মা যখন তারা অনাসক্ত হয়ে কর্ম করবে, ভগবানের কাছে নিবেদন করবে কর্মটা, তখন এটাকে বলা হচ্ছে কর্মসন্ন্যাস বা কর্মফলটা সন্ন্যাস ভগবানের দিচ্ছে।
সকলেই সন্ন্যাস। সন্ন্যাসী সমস্ত কর্মটাই ভগবানের অর্পণ করা।
এবার মহারাজ আর একটু বলতে পারেন কিভাবে গৃহে গৃহস্থ ভক্তরা সন্ন্যাসী হতে পারেন।
সবকিছু কর্মতে, যেমন রান্না করবে, শুধু ছেলেটা স্কুলে যাবে যে আমি তাড়াতাড়ি রান্না করে দিতে তা না, সমস্ত ভগবানের যেন ভগবানের খাওয়াবো আমি, ভগবানের ভালো মাঝে ড্রেসিং, সব কিছু ভগবানের উদ্দেশ্য। উদ্দেশ্যটা তো কর্মফলটাই ভগবানের জন্য। আমরা যা কিছু বৃন্দাবনে তাই, বৃন্দাবনে কৃষ্ণের লালা বলে, এটা লালার জন্য। তো একটা কিছু এটা লালার জন্য, তাহলে লালার জন্য কেন্দ্রটা থাকবে ভগবান, তাহলে গৃহ থেকেও সে সন্ন্যাসী লাভ করতে পারবে।
ধন্যবাদ মহারাজ আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আমাদের সাথে থাকুন। প্রভুপাদ কি জয়, শ্রী শ্রীমদ্ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ কি জয়, অনন্ত কোটি গৌর ভক্ত বৃন্দ কি জয়, দৈনিক পরতত্ত্বের দর্শক বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় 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 হরি বাবা।